মহানায়ক উত্তম কুমারের হিন্দি ছবি ছোটি সি মুলাকাতের নায়িকা ছিলেন হিন্দির জনপ্রিয় অভিনেত্রী vaijayanti mala। তার চোখে উত্তম কুমার অভিনেতা হিসেবে কেমন ছিলেন বা উত্তম কুমার সম্বন্ধে তার মূল্যায়নই বাকি, এই সংক্রান্ত নানান অজানা তথ্য নিয়েই রয়েছে আজকের বিশেষ প্রতিবেদন। আর আপনারা রয়েছেন এই মুহূর্তে the legend and history 365 YouTube চ্যানেলের পর্দায় দেবার্ঘর সাথে। vaijayanti mala মহানায়ক উত্তম কুমার প্রসঙ্গে বলতে গিয়ে বলেন, তার নাম আমি আগেই শুনেছি। ছোটি সি মুলাকাতে কাজের সূত্রে দেখলাম তার কাজের প্রতি কি নিষ্ঠা। তিনি কাজের সময় খুব সিরিয়াস ছিলেন, কোনো হাসি ঠাট্টা বা মজা পছন্দ করতেন না। তবে কাজের বাইরে অর্থাৎ শুটিং শেষে অবশ্যই হাসি ঠাট্টা মজা করতেন, কিন্তু কাজের সময়টুকু বাদ দিয়ে। মহানায়ক উত্তম কুমারের প্রথম হিন্দি ছবি বলে উত্তম কুমার খুব উত্তেজিত ছিলেন। তিনি হিন্দি সংলাপগুলো বারবার প্র্যাকটিস করতেন, কারণ তার হিন্দি বলতে কষ্ট হতো। তিনি খুব একাগ্রতার সঙ্গে হিন্দি বলাটাকে প্র্যাকটিস করতেন, তার সঙ্গে সঙ্গে নাচগুলিকেও প্র্যাকটিস করে নিতেন। কিন্তু দুঃখের বিষয়, উত্তম কুমার তার সবটুকু উজাড় করে ছোটি সি মুলাকাতের জন্য দিলেও সেই পরিশ্রম তার বৃথা হয়েছিল। যেখানে ছোটি সি মুলাকাতেরই বাংলা ভার্সান অর্থাৎ অগ্নি পরীক্ষা সুপারহিট, সেখানে ছোটি সি মুলাকাত ফ্লপ হলো। এই জন্য vaijayanti mala এই সিনেমাটির পরিচালককেই দায়ী করেছেন। তিনি বলেছেন, বাজে পরিচালনার জন্যই সিনেমাটি ফ্লপ হয়েছিল। প্রসঙ্গত, পরিচালকের নাম ছিল আলো সরকার। তিনি আরও বলেছেন যে বাংলা এবং হিন্দি সিনেমা ইন্ডাস্ট্রির মধ্যে অনেক তফাৎ রয়েছে। বাংলায় যেটা বাস্তবতা, হিন্দিতে সেটা শুধুই এন্টারটেনমেন্ট। শুধুমাত্র আনন্দ প্রদানের জন্য অনেক অবাস্তব জিনিস সিনেমার পর্দায় ফুটিয়ে তুলতে হয়, যেখানে আলো সরকার পুরোপুরিভাবে ব্যর্থ হয়েছেন। একজন বাঙালি ধুতি পাঞ্জাবি পরা অভিনেতাকে প্যান্ট শার্ট পরিয়ে অযথা নাচের দৃশ্যে নাচ করালে উত্তম কুমারের স্বাভাবিকতা তো হারাবেই। যেখানে উত্তম কুমার ছিলেন বাংলা ইন্ডাস্ট্রিতে সম্রাটের মতো, সেখানে তার রাজকীয় চেহারা, তার অভিনয় দক্ষতাকে এই হিন্দি সিনেমাটিতে কাজে লাগানো হলো না, যার ফলে উত্তম কুমারের স্বাভাবিকতা হারিয়ে গেল। vaijayanti mala উত্তম কুমার প্রসঙ্গে আরও বলেন, তার যা অভিনয় দক্ষতা সেটিকে এখানে কাজে লাগানো হলো না। পরিচালক কেন যে তার নিজস্ব যে অভিনয়ের স্টাইল সেটিকে সিনেমায় অ্যাপ্লাই করতে দিলেন না, সেটি বৈজয়ন্তীমালাকে সত্যিই অবাক করে তুলেছিল। তবে এসবের বাইরে গিয়ে vaijayanti mala বলেন, তিনি তার জীবনে অনেক পরিচালক, অভিনেতা এবং প্রযোজকের সঙ্গে কাজ করেছেন। বলতে গেলে নামি দামি প্রযোজক, পরিচালক এবং অভিনেতার সঙ্গে কাজ করেছেন, কিন্তু উত্তম কুমারের মতো এত উদারচেতা মহৎ লোক তিনি এর আগে কখনো দেখেননি। তো বন্ধুরা, এই ছিল মহানায়ক উত্তম কুমার প্রসঙ্গে বৈজয়ন্তীমালার এক অন্যতম মূল্যায়ন। তো বন্ধুরা, আপনাদের এই অজানা তথ্যবহুল ভিডিওটি ঠিক কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুল করবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবের পাশাপাশি পাশে থাকা বেল আইকনটিও প্রেস করার জন্য অনুরোধ রইল। নমস্কার।